নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে রাশি অনুযায়ী কোন স্বভাবের জন্য অন্যরা আপনাকে অপছন্দ করে জানেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন জানতে হলে। রাশিফল দেখে যেমন আমাদের সম্পর্কে সবকিছু বলা যায়, ঠিক তেমনি বলা যায় যে আমাদের কোন স্বভাবের জন্য কাছের মানুষরা আমাদের পছন্দ করেন বা কতটা অপছন্দ করেন। সব মানুষের মধ্যে এমন কিছু ব্যাপার থাকে যা তাকে কিছু মানুষের কাছে প্রিয়, আবার কিছু মানুষের কাছে অপ্রিয় করে তোলে। এবার দেখে নেওয়া যাক রাশি অনুযায়ী কোন স্বভাবের জন্য আপনার প্রিয়জন বা বন্ধুরা আপনাকে অপছন্দ করেন। মেষ রাশি। মেষ রাশির মানুষেরা খুব চতুর হন এবং সব কাজে চতুরতার সঙ্গে করতে পছন্দ করেন। এই কারণে এরা মানুষের কাছে একটু অপছন্দের হয়ে থাকেন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা খুব বেশি আত্মকেন্দ্রিক প্রকৃতির হয়, তাই মানুষ এদের থেকে একটু দূরে থাকতে পছন্দ করেন। এই আত্মকেন্দ্রিক প্রকৃতি হওয়ার কারণেই মানুষ বৃষ রাশির জাতক জাতিকার থেকে দূরে থাকে। মিথুন রাশি। মিথুন রাশির মানুষেরা মজা করতে খুব পছন্দ করে, তবে মজার ছলে কিছু অপ্রিয় কথা বলে ফেলেন, তাই এরা সকলের কাছে একটু অপছন্দের হয়ে যান। কর্কট রাশি। কর্কট রাশির উপস্থিতি বুদ্ধি প্রচুর, তবে এদের মানুষ কোনো কোনো সময় স্বার্থপর ভেবে অপছন্দ করে থাকেন। সিংহ রাশি। সিংহ রাশি নিজের সুখীতে নিজেরাই এতটা করে ফেলেন যার ফলে এদের অনেকেই অপছন্দ করে বা এড়িয়ে চলেন। কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারা ধীর গতিতে কাজ করার স্বভাব আছে, যার ফলে অন্যরা এদের পছন্দ করেন কম। তবে ধীর গতিতে যারা কাজ করে তাদের কাজ একবারে নিখুঁত হয়। তুলা রাশি। তুলা রাশি অতিরিক্ত নিরাপত্তাহীনতা ও সংশয় মনোভাবের জন্য অনেকেই এদের অপছন্দ করেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মধ্যে নেগেটিভ চিন্তা বেশি কাজ করে, যার ফলে জীবনে সমস্যাও বেশি আসে। আর এই সমস্যা সমাধান করতে হয় তাদের কাছের মানুষদের। এই কারণে এরা অনেকের কাছে অপছন্দের হয়ে থাকে। ধনুরাশি। এই ধনুরাশির মানুষরা সব থেকে নিজেদের কাজে নিজেকেই এতটাই ব্যস্ত করে ফেলেন যে কাছের মানুষ অপছন্দের পাত্র হয়ে দাঁড়ান। মকর রাশি। মকর রাশির মানুষ মনের কথা মনেই চেপে রাখতে পছন্দ করে, যার ফলে অন্যরা এদের ভুল বোঝে, দূরে সরে যান। কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির মানুষেরা খুবই মিশুক প্রকৃতির হয়, কিন্তু নিজের মতামতকে বেশি প্রাধান্য দেয়, তাই বন্ধু মহলে এদের অনেকেই অপছন্দ করে এবং এড়িয়ে চলেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা একজনকে খুশি করতে গিয়ে আরো অনেকের সমস্যা বাড়িয়ে তোলে এবং অপ্রিয় সত্য অনেকের কাছে এদের অপছন্দ করে তোলে। এরা অপ্রিয় সত্য কথা বলে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।